আমি সবার কাছে আমার দিকে তাকান, আমি করজোরে মিনতি জানাই, একটু বসেন। মাহফিলের বাগান আপনি যদি নষ্ট করেন, শৃঙ্খলা ভঙ্গের মামলা দুনিয়াতে নাই? আর শৃঙ্খলা ভঙ্গের মামলা দুনিয়াতে আছে না নাই? এটা কোরআনের মাহফিল, এখানে ফেরেশতা আছে না নাই? আপনি ওঠার কারণে যদি শৃঙ্খলা ভঙ্গ যদি ফেরেশতারা মনে করে, যদি মামলা দেয় একটা, তাহলে কি করবেন? কোরআনের মাহফিল, দয়া করে বসেন, একটা লোক উঠবেন না, বসেন। এই যে ভাই, বাচ্চা নিয়ে বসেন, বসেন বসেন, একটা লোক উঠবেন না। আজকে বারবার বিদ্যুৎ একটু বিঘ্নিত হচ্ছে, আমার দিকে একটু তাকান। ওই তিনজন পাহাড়িয়া গর্তের মধ্যে অবস্থানরত যুবক, তারা চরম টেনশনে পড়ছে। সেই সময় মনে করতেছে, আল্লাহ তুমি ছাড়া তো বাঁচার কেউ নাই, কেউ আমাদেরকে বাঁচাতে পারবে না, তোমার কাছে ফরিয়াদ করি আল্লাহ, এই বিপদ থেকে তুমি আল্লাহ আমাদেরকে বাঁচাও। এক যুবক দোয়া করে, আল্লাহ আমি জীবনে তেমন কোনো ভালো আমল করতে পারিনি। দোয়া করার একটা সিস্টেম আছে, আমরা শেষে এসে দোয়া করব। আমাদের সবার জীবনে কিছু ভালো আমল আছে না নাই? আসতে বলবেন না, আছে না নাই? ভালো আমলের কথা মনে করে চাইবো কার কাছে? আল্লাহর কাছে। এই তিন আল্লাহর গোলাম তিন দিকে তিনজন বসে গেছে, ডাকতেছে কাকে? জীবনটা দিয়েছেন কে? জীবনটা নিবেন কে? আবার রক্ষা করবেন কে? সে আল্লাহর কাছেই। এই তিনজন তিন দিক হয়ে আল্লাহর কাছে চাচ্ছে। এক যুবক বলে, আল্লাহ জীবনে কোনোদিন আমানতের খেয়ানত করিনি, তার প্রমাণ হলো আল্লাহ আমার কাছে একজন লেবার কাজ করতে এসেছিল, সন্ধ্যা পর্যন্ত কাজ করে যায়, আমি তাকে পেমেন্টটা দিতে নিয়ে ভুলে গেছি, দিতে পারি নাই, সে টাকা না নিয়ে চলে যায়, বহুদিন তার খোঁজ নাই। সেই লেবারের পারিশ্রমিক টাকাটা আমি ফেলে রাখি নাই, এটা দিয়ে একটা ছাগল কিনেছিলাম, ছাগল পাল হয়েছিল। সে অনেকদিন পর আমার সঙ্গে যখন দেখা করতে আসলো, আমি তাকে তাকে তার টাকাটা না দিয়া তার ওই টাকা দিয়ে অর্জিত একটা ছাগল পাল আমি তার কাছে আমানত স্বরূপ ফেরত দিয়ে দিয়েছি। আল্লাহ তুমি এই বিপদ থেকে আমাদেরকে বাঁচাও। দোয়ার সঙ্গে সঙ্গে কবুল হয়ে গেছি। পাহাড়ের সেই গুহার মুখ থেকে একটু পাথরটা সরে গেছে। আরেকজন দোয়া করে, আল্লাহ জীবনে তেমন কোন আমল করতে পারি নাই, তোমার কাছে এই ফরিয়াদটুকু করে কোন এক রাতের আধারে আমি অনেক রাত্রে বাড়িতে আসলাম, আমার স্ত্রী আমার সেবা শুশ্রূষা করলো এবং আমার সামনে এক গ্লাস দুধের গ্লাস আমার সামনে দিয়ে বলল, তুমি দুধটা খাও। আমার বাচ্চাও দুধ খাওয়ার জন্য বারবার কান্নাকাটি করে, আমি নিজেও খেলাম না, বাচ্চাদেরকেও খাওয়ালাম না। আমার মনে হয়ে গেছে বুড়া মায়ের কথা। বুড়া মায়ের ঘরে গিয়ে দেখি মা আমার ঘুমন্ত অবস্থায়। আমি আমার মার পাশে দাঁড়িয়ে থাকলাম, মাকে ডাক দিলাম না। মা যখন ঘুম থেকে স্বেচ্ছায় যখন জেগে গেছেন, বললাম, মা তোমার জন্য এক গ্লাস দুধ আমি রেখে দিয়েছি, তুমি এটা খাও। আমি সেই দিন নিজে না পান করে সন্তানকে না পান করায় দিয়ে আমার সে খেদমতের চেষ্টা করেছি, আল্লাহ এই বিপদ থেকে তুমি আল্লাহ আমাকে বাঁচাও। পাহাড়ের ওই মুখ থেকে, ওই গুহার মুখ থেকে আরেকটু ওই পাথরটা একটু সরে গেছে, আরেকটু সরে যখন চলে গেছে, আরেকটু বাদ আছে। এমন সময় আরেকজন যুবক আল্লাহর কাছে প্রার্থনা করে, আল্লাহ জীবনে তেমন কোন আমল করতে পারি নাই, তবে কোন এক রাতের আধারে আমার এক চাচাতো বোনের ঘরের মধ্যে আমি ঢুকেছিলাম, তার সঙ্গে আমার একটা সম্পর্ক ছিল। আমি যখন তার দেহের উপরে আমি যখন বসেছি, দুই নিতম্বের মাঝখানে বসেছি, জেনার জন্য আমি প্রস্তুতি নিচ্ছিলাম। আমার সেই চাচাতো বোনটা বলল, আমার ভাই তুমি আমার সঙ্গে জেনা করতে আসছো, ভালো কথা, কিন্তু তুমি আর আমি যদিও পৃথিবীর কেউ দেখতেছে না, কিন্তু এই দুইজনের জন্য সবচেয়ে বড় সাক্ষী কিন্তু আল্লাহ তাআলা আমাদের দেখতেছেন। সঙ্গে সঙ্গে আল্লাহ তোমার কথা মনে করি জেনার কাছে যাই নাই, নিজেকে চরিত্র ঠিক রেখে আমি প্রস্তুত করে আমি সেই জায়গা থেকে বের হয়ে এসেছি। আল্লাহ তোমার ভয়ে, তোমার ভয়ে বিপদ থেকে তুমি আল্লাহ আমাদেরকে বাঁচাও। টোটাল পাহাড়ের মুখ থেকে টোটাল সেই পাথরটা যখন বের হয়ে গেছে, সরে গেছে, ওই তিন পাহাড়িয়া যুবক, ওই তিন গর্তের মধ্যে থাকা সেই তিনটা যুবক, বনি ইসরায়েল তিনটা যুবক জীবন নিয়ে নিরাপত্তা নিয়ে সেই জায়গা থেকে বের হয়ে আসছে। আল্লাহ তাআলা তাদেরকে নাজাত দিয়ে দিয়েছেন। এখানে এই তিনটা যুবকের তিনটা ভালো কাজ আছে না নাই বলেন? আসতে বলবেন না, আছে না নাই? এক নম্বর ভালো কাজ হলো আমানতের খেয়ানত না করা। দ্বিতীয় যুবকের ভালো কাজ হলো নিজের চরিত্রকে সংশোধন করা, ঠিক রাখা। নাম্বার তিন হলো পিতামাতার সঙ্গে সুন্দর আচরণ করা। আমার বন্ধুগণ, আল্লাহর কাছে যখন চাইবো আমরা নেক আমলের কথা চিন্তা করে চাবো। আমার দেশে এমনও বদমাইশ আছে, অপরাধ করার পর সে অপরাধ বলে বেড়ায়। আছে না? আছে না? আছে না? আছে না? বলে বেড়ায়। অপরাধ কাউকে বলে বেড়ানো যাবে না, অপরাধের কথা স্বীকার করে ক্ষমা চাইতে হবে কার কাছে? আল্লাহর কাছে। আসুন এই সমস্ত ইতিহাস থেকে আমরা শিক্ষা নেওয়ার চেষ্টা করি। আল্লাহ তাআলা প্রত্যেককে ইসলাম গর্হিত হারাম কাজ থেকে নিজেকে বাঁচিয়ে রেখে হালাল পথে চলার তৌফিক সবাইকে দান করুন। ঈমান এনেছি, ঈমানের উপরে টিকে থাকার তৌফিক সবাইকে দান করুন। আমি সবার কাছে আরেকটি বিষয় শুনতে চাই, যারা আসছি জুমার নামাজ সবাই পড়ছি না? আসর নামাজ সহ বাকি জীবনের নামাজ ছাড়বো না, কারা কারা একটু হাত তুলে দেখান দেখি, জোরে বলি আল্লাহ আমাদেরকে পাঁচ ওয়াক্ত সালাত আদায় করার তৌফিক তুমি আল্লাহ দিয়া দাও। জোরে বলি আমিন, আরো জোরে আমিন। হাত নামান, একটা লোক উঠবেন না। আমি খুবই আপনাদের শিষ্টাচারের দিকে আমি খুবই প্লিজড আমি আপনাদের শেষের দিকে তাকিয়ে আমি লক্ষ্য করছি আপনারা অত্যন্ত বিনয়ী মানুষ। আমরা দোয়ার দিকে যাব, দোয়া হবে, এরপর আজান হবে, নামাজ হবে। একটা লোক আমরা উঠবো না, শুধু মাহফিল কমিটির একটা আর্জি, আমাকে অনেক আগে বলেছেন তারা, কিন্তু আমি বলিনি কেন? বলার যখনই আমি পর্যায়ে যাই তখনই বিদ্যুৎ যায় না, এই সমস্যা হয় ওই সমস্যা হয়। তো যাই হোক, আমি সবার কাছে একটু আরজ রাখবো, যুব সমাজ তারা যে আয়োজনটা দিয়েছে, এই আয়োজন আপনারা কি বেজার না খুশি? সবাই খুশি তো? মাহফিলটার বয়স দুই বছর, আবার মাহফিল হোক সামনে, সবাই চান না ইনশাআল্লাহ? যদি চান মেহরবানি করে আখিরাতের অ্যাকাউন্টে আমরা যারা আসছি কিছু টাকা আজকে জমা দিয়ে যাই। এটা মাহফিল কমিটিকে দেব না আমরা, আমরা মূলত দেব হলো আমারই অ্যাকাউন্টে, কার হাতে? আল্লাহর হাতে। একটু ব্যাগ যাবে, ভলেন্টিয়াররা কোথায়? একটু ব্যাগ যাবে, চাদর যাবে, যে যা পারেন। আমি ভলেন্টিয়ার ভাইদেরকে নামতে বললাম, এর মানে কিন্তু আপনি উঠে যাবেন না, আপনি দেন বা না দেন, আমাদের শেষ কাজ হবে হলো দোয়া। আমরা একসঙ্গে দোয়া করে এখান থেকে উঠবো, নামাজের প্রস্তুতি নেব, নামাজে দাঁড়িয়ে যাব। জোরে বলি ইনশাআল্লাহ। জিকির করে সুবহানাল্লাহ আলহামদুলিল্লাহ। জুমার দিন এই সময় দোয়া কবুলের সময়।
আমাদের এই যুবক সেবনার বাপ মারা গেছে, বিপুল পাঁচ হাজার টাকা দিচ্ছে।